মাশাআল্লাহ, দেখেন ব্রিডিং কিন্তু অলরেডি করে দিছে, হ্যাঁ মস্তি করা শেষ আলহামদুলিল্লাহ। এটা একদম পিওর জোড়া এবং কি ডিম বাচ্চা করা।
টাকা ভাই এমনিই মানে দাম আছে বাজার অনুযায়ী,
আচ্ছা, কিন্তু বরুণ ডাবল বরুণ আসছে আর কি, এক কথায় একটার মধ্যে দুইটা বাচ্চা হতে পারে
মানে এক ডিমের মধ্যে দুই কুসুম ভাই, এখানে দুইটা বাচ্চা হওয়ার আশঙ্কায় 190 সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব, এক সপ্তাহ 5 দিন এরকম।
বেশি, সর্বোচ্চ এক সপ্তাহ। আচ্ছা, কত টাকা চাচ্ছেন হাসান ভাই?
চাইলে 2500 ভাই,
চাইলে 2500, সেল করুন কত হইলে?
দামাদামি করা যাবে না, শুধুমাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা নটটা একদম।
জি জি 1200। জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, লাল চুলিটা দাম থাকতেছে, ফুটে নিতে চান বা 2 4 10 15 দিন লাগে, হ্যাঁ এরকম সময় নিয়ে
এক্ষেত্রে 2000 পড়বো উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকা করে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক
এটা তা মাদিরও সাদা আছে, চোখ আছে, এই চোখও সেম।
লাল চোখের দেখেন ফুল ফ্রেশ, চাওয়া দাম 1800, রানিং পেয়ার,
1800, 1500 করে। এটা সম্পূর্ণ রানিং, এটা ভাই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব, এক সপ্তাহ 5 দিন এরকম।
সর্বোচ্চ এক সপ্তাহ। একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে যে কালেকশনগুলো আছে একেবারে নতুন কালেকশন চলে আসছে। আপনারা আমার সকলের সুপরিচিত কিন্তু আমাদের জনপ্রিয় একজন কমের চেয়ে কম দামে সেই একজন ভাই আমাদের হাসান ভাই। দেখেন কবুতরের কালেকশন হলো একেবারে অনেক অনেক নিউ কালেকশন। তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে। অনেক সিঙ্গেল কবুতর আছে, জোড়া সহ আছে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারেই দেখবেন যার যেটাই পছন্দ হয়, হ্যাঁ ডিম সহ বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। আছে জার্মান বিউটি কবুতর আছে, কিন্তু বিউটি আরও এক জোড়া একবারে ডিম সহ দেখেন, হাড়ি দুটা কিন্তু একত্রেই তা দিতেছে আলহামদুলিল্লাহ। আছে হোয়াইট লাক্ষা, একেবারে ধবধবে সাদার মধ্যে একটা জোড়া আছে, কিন্তু ক্লাবেরও রেস করা রেসার কবুতর দেখেন, হ্যাঁ এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে। ধৈর্য সহকারে দেখেন, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বাড়াই আমরা সরাসরি হাসান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোস্তাক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছে, তাই না ভাই?
ওই 16-17 জোড়া ভাই।
কিন্তু যা আছে দামটা কেমন দিবেন?
দামটা ভাই খুবই কম আছে ভাই, ভিডিও দেখেন তাইলে বুঝবেন ভাই, আগের থেকে কম।
আগের চেয়ে কম।
আর বছরের এটা ওই যেহেতু আরো কম দিছি, আর আমার ভিডিওতে সর্বোচ্চ কম দাম দেওয়াই থাকে প্রতিবারই ভিডিওতে কম দামে দেওয়া থাকে।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই।
আর ডিমে বাচ্চা আছে, সমস্যা নাই, ইনশাল্লাহ নিতে পারবো নিঃসন্দেহে।
হুম হুম হাসান ভাই, তো সরাসরি কেউ যদি খামারে আসতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা
জি ভাই, ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushura union. Mobile number 01727712194। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে।
একটাতেই।
সরাসরি ফোন দিলে ভালো হয় ভাই, অনেক সময় আমার গ্রামের বাড়ি এমবি থাকে না ভাই মোবাইলে, আমি বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা,
ওই দেখা যায় আপনি হোয়াটসঅ্যাপে ছবি দিলেন, ইমোতে ছবি দিলেন, আমার 5 দিনও খুঁজে পাইবেন না।
অবশ্য সরাসরি ফোন দিয়ে একটু।
সরাসরি ফোন দিবেন যে ভাই এই জোড়াটা আসেনি, তাইলে আমি রাখতে পারবো, টাকা পাঠিয়ে দিলে আমি রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
5 দিন 7 দিন রাখতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলেন হাসান ভাইয়ের কথা।
জি জি ভাই,
তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো হাসান ভাই আর কিছু বলার আছে ভাই?
জি ভাই, না ভাই আর কিছু বলার নেই।
তাহলে চলেন নাকি আমরা এক এক করে কবুতর কালেকশন দেখা দিই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ভাই।
রহিম, মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। একজোড়া দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর দেখেন, গিয়ার চোখ শেপগুলা। হ্যাঁ, এটা হলো হাসান ভাইয়ের ফার্স্ট বিয়ার। এটা একটা হচ্ছে খোপাটা দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু ডাউকা কবুতর, এটা কিন্তু কষা ডাউকা, তাই না ভাই?
জি ভাইয়া,
আর খোপাটা দেখলে বুঝতে পারবেন, অনেকে ভাববে যে মুখী, আসলে এটা মুখী না, মুখীর কিন্তু এত বড় খোপা হয় না। হ্যাঁ দেখেন, এটা হলো নর কবুতর, হাইটটা কি মাদি?
হাড়িটাই নর।
হাড়িটা নর।
হ্যাঁ উঠাই দেন, নর উঠাই দেন।
কি আছে ভাই ডিম? মাগো, এই যে দেখেন ডিম এত লাগে ভাই, চালাই দিছেন।
দুইটা ওদের আর একটা আরো একটা ওই যে মুখির সাথে গোল্লার ক্রস, ওটাও খোপের ডিম এই জায়গা দিয়ে দিছি।
ও আচ্ছা, খোপের হাসান ভাই কিন্তু খোপের কবুতর কিন্তু ডিম এই জায়গায় দিয়ে দিছে। যাই হোক, এখানে তিনটা ডিম আছে, দুইটা ডিম দিবেন নাকি?
তিনটেই দিয়ে দিমু যদি তিনটে নিতে চাই, ডিম নষ্ট হয়ে যাবে নাইলে।
আচ্ছা, তিন ডিম সহকারে। আচ্ছা, তিন ডিম সহকারে হাসান ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ফ্রেশ মার্কিং আছে। চাওয়া দাম ভাই 1800,
একদমই ফুল ফ্রেশ। চাওয়া দাম 1800, 1500 টাকা।
1500 করে দেন। হ্যাঁ ব্ল্যাক ডাউকা
ব্ল্যাক ডাউকা মাত্র 1500 টাকা।
আরো 100 কম যান।
মাশাআল্লাহ, অনলি মাত্র 1400।
আচ্ছা যান, ঈদ উপলক্ষে 1300 টাকা।
কি কন, আরো কমাই দিলেন 1300 টাকা।
মাদির দামই ভাই আছে 1000 টাকা। মাদি ফ্রেশ মার্কিং এ আছে।
মাদির দামে 1000 টাকা আছে দেখেন, ফ্রেশ মার্কিনে। দর্শক তো যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে হাসান ভাইয়ের, যোগাযোগ করবেন অবশ্যই। পেয়ারটা কালেকশন অনলি মাত্র 1300 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড চেকের ব্ল্যাক চেকের সাথে কিন্তু এটা সবজি রেসারের নর কবুতর, রেসার বলে হচ্ছে রাসগোল্লা। দেখেন রাসগোল্লা কবুতর আছে কিন্তু আলহামদুলিল্লাহ ডিম একেবারে জমানো ডিম।
হ্যাঁ গোল্লা জমা ডিম আছে দুইটা।
আর এটা নটটা দেখেন, এটা নট তাই না হাসান ভাই?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, বাবা রে বাবা, কোয়ালিটি দেখছেন। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন হাসান ভাই?
ভাই এটা চাইলে 1500 টাকা।
চাইলে 1500, আকাশি রাসগোল্লার সাথে আপনি ব্ল্যাক চেকের মধ্যে জোড়াটা, হ্যাঁ নরের মতো আসে,
বাচ্চা এরকম গেটবো, নরের মধ্যে গেটবো। হ্যাঁ হ্যাঁ, মাথা মাদিরও সাদা আছে, চোখ আছে, এই চোখও সেম।
লাল চোখের দেখেন সেম কোয়ালিটি। তো কত টাকা হলে সেল করবেন হাসান ভাই এটা?
ভাই এটা একদম থাকবো 1300 টাকা ভাই।
মাত্র 1300 একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 1300 টাকায় হাসান ভাই এই জোড়াটা।
হ্যাঁ 1300 টাকা থাকবো। জি জি
দর্শক পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন কবুতর দেখছেন, বাবারে বাবা, এই দেখেন আমার দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার মধ্যে আর এক জোড়া রাসগোল্লা, এটা কিন্তু গোল্লা, দেশি পিওর গোল্লা কবুতর দেখেন। হ্যাঁ, দুটার চোখগুলো দেখেন লাল চোখের, দুইটাই চুইঠাল অ্যালমন্ড।
জি জি জি
দেখেন সামনেটা হচ্ছে মাদি, পিসেরটা হইতেছে নর, তাই না হাসান ভাই?
জি জি জি।
এটা তো রানিং পেয়ার,
এটা ভাই সর্বোচ্চ এক সপ্তাহ নিব, সর্বোচ্চ।
সর্বোচ্চ এক সপ্তাহে ডিম দিয়ে দিবে।
জি জি জি।
কত টাকা চাইতেছেন জোড়াটা হাসান ভাই?
এটা চাইলে ভাই 1500 টাকা,
চাইলে 1500, সেল করুন কত হইলে?
দামাদামি নাহলে একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200।
এগুলো 1500 টাকা ভাই এমনিই মানে দাম আছে বাজার অনুযায়ী।
আচ্ছা,
অ্যালমন্ড যেহেতু কম পাওয়া যায়, আর দিয়ে দিলাম আজকে মাত্র 1200 টাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। অনলি মাত্র 1200 টাকা ফিক্সড একদম।
জি জি একদম।
আমার দেখতে পাচ্ছেন চমৎকার আর এক জোড়া ব্ল্যাক কুসকুসের মধ্যে একটা জোড়া, আর এটা কিন্তু এত সুন্দর একটা জোড়া দেখেন, সেম টু সেম আছে কিন্তু আলহামদুলিল্লাহ একটা ডিমও দিয়ে দিছে, আর একটা ডিম একটু পরে দেবেন, প্রস্তুতি চলতেছে, ডিস্টার্ব করে দিছে নাকি?
আর একটা একটু পরে পারবো। জি ব্ল্যাক হুমা ভাই, এটা
এটা ব্ল্যাক রেসার, ব্ল্যাক হোমা কবুতর দেখেন, চোখগুলো দেখেন,
চোখ টোক সব সেই বাচ্চা খাওয়ার জন্য বেস্ট।
বাচ্চা খাওয়ার জন্য বেশ উড়াইতেও তো পারবেন ইনশাআল্লাহ।
ওরাই তো খুবই পালতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, কত টাকা চাইতেছেন হাসান ভাই জোড়াটা?
চাইলে 1500 টাকা,
চাইতেছেন 1500। ডিম সহ কত রাখবেন কোন একদম?
দুধের ডিম সহ একদম 1200 টাকা থাকবো।
মাত্র 1200 টাকা ব্ল্যাক হোমা।
হ্যাঁ জি জি জি
মাশাআল্লাহ দেখেন একেবারে সীমিত দাম, ঈদের আগে কিন্তু ঈদ অফার, অনলি মাত্র 1200 একদম হাসান ভাই, সব সময় ইনশাআল্লাহ।
জি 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 ভাই, আমার দাম এরকমই থাকে ভাই সারা বছরই।
হ্যাঁ বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া সবজি রেসার, আর এটার যে চোখ শেপগুলো দেখেন, এটা নর না মাদি হাসান ভাই?
জি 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 ভাই। এটা মাদি ভাই, এটা দুটোটাই ক্লাবের।
এটা মাদি। হ্যাঁ, দুটোটাই ক্লাবের।
হ্যাঁ, পায়ে ক্লাবের নাম লেখা আছে, নাম্বার দেওয়া আছে, নামলার আলাল পিজন লোক এটা।
আচ্ছা আচ্ছা, এটা আলাল পিজন লট, এটা কিন্তু ক্লাবের একটা কবুতর। এটা কি নর না মাদি?
এটা মাদি নর,
আর এটা হলো নর। দেখছেন একেবারে গোল, ও বাবা ওয়েট কত দেখছেন মাশাআল্লাহ। আবার হাড়িতে চলে গেছে।
এটা মেটালের রিং, ওটা প্লাস্টিকের রিং দেওয়া আছে।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। এটা ডিম সহ কত টাকা চাইতেছেন হাসান ভাই?
এটা চাইলে ভাই 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা দেখবো ভাই।
চাইলে 2000, সেল করুন কত এখন? মাত্র 1500, দুইটা ডিম সহ।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। দুইটা জমা ডিম আছে, মানে 5 দিন গেলে বাচ্চা ফুটে দেবো ভাই।
5 দিন গেলে বাচ্চা ফুটে যাবে।
অনেকে আবার বাচ্চা ফুটে নিতে চায়, বাচ্চা ফুটে নিলে এক্ষেত্রে ভাই বাচ্চা যদি খাওয়া শিখাই দিতে চায় তাহলে ভাই 2000 টাকা পড়বো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা যদি নেই অনলি মাত্র 1500।
1500 টাকা।
ক্লাবের রেস করা কবুতর দেখেন চোখটা, হ্যাঁ এটা হলো মাদির চোখ শেপ আর এটা হলো নরের চোখ শেপ, আলহামদুলিল্লাহ। তো অনলি দাম থাকবে ফিক্সড প্রাইস 1500 টাকা একদম ডিম সহ। আর যদি কেউ বাচ্চা ফুটে নিতে চান বা 2 4 10 15 দিন লাগে, হ্যাঁ এরকম সময় নিয়ে যদি বড় করে নিতে চান তাহলে দাম থাকবে,
জি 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 ভাই, এক্ষেত্রে 2000 পড়বো। না ভাই, না হলে এক মাস থাকবে, এখনো 5 দিন, আর বাচ্চা থাকবে না হলেও 20-25 দিন,
আচ্ছা এই মিলে 1 মাস।
এক মাসে এখনো রাখতে হইব যদি বাচ্চা বড় করে নিতে চাই। বাচ্চা ইনশাল্লাহ দুটোই হবে, মাস্টার পেয়ার কবুতর।
আচ্ছা বাচ্চা বড় করে নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে, এটা দাম থাকবে 2000 একদম হাসান ভাই।
জি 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 ভাই, জি জি।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতর, কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ আর এটার যে গলার খয়েরি গলার সাথে সবুজ গলা দুইটা সেম। এটা কিন্তু হাই ফ্লার একটা কবুতর তাই না ভাই?
এটা ভাই বার্মিংহাম রোলার পিজন, এটা সাউথ আফ্রিকান ব্লাডের,
সাউথ আফ্রিকান ব্লাডের।
এই বার্মিংহাম রোলার।
আচ্ছা এটা রানিং পেয়ার ভাই?
এটা ভাই দেখাই দেন, আর 10 দিন লাগবে, হাত দেওয়া যায় না ভাই
আর 10 দিন। মাশাআল্লাহ, ও নরের সাইজ রে ভাই, কালারটা দেখছেন একদম কাজ করার মতো তাই না ভাই?
একেবারে ভাই, এরকম এই কালারের মধ্যে খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা দেখেন ডিম নিয়ে বসা আছে দুইটা জমানো ডিম, এটা মাদি, এটা হলো নর।
এটা মাদি প্রায় সেমই দেওয়া যায়, বোঝা যায় না অনেক সময়।
হাসান ভাই দেখেন কালার কোয়ালিটিটা দেখেন। হাসান ভাই জোড়াটা ডিম সহকারে কত টাকা চাই দিচ্ছেন?
এটা ভাই আমার 4500 টাকা চাওয়া দাম ভাই।
4500 টাকা চাওয়া দাম,
এটা নিলে কোনো দাম দামি 3500 টাকা হলে নিতে পারবো।
একদম 3500।
আচ্ছা যান, 3000 করে দিলাম আপনার ভিডিও দেখে, অন্য ভিডিওতে বেশি থাকে, এটা এই ভিডিওতে আজকে ঈদের উপলক্ষে বা ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকা করে দিলাম।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দর প্রয়োজন নাই, অবশ্যই অবশ্যই।
এই দামে হলে বিক্রি হবে, নাহলে বিক্রি হবে না ইনশাল্লাহ।
দর্শক যদি পছন্দ হয় স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে নেবেন, দামাদামি নেই, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000 একদম।
3000 টাকা। জি ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে কিন্তু একটা লাল চুল্লি কবুতর, অনেকে দেখছেন ভাই গিয়া চুল্লি, হ্যাঁ আজকে দেখেন লাল চুল্লি, পিওর একজোড়া লাল চুল্লি কবুতরের চোখ শেপগুলো দেখেন।
আর চুইঠালটা ভাই কম পাওয়া যায় ভাই,
চুইঠালটা কিন্তু সচরাচর খুবই কম, আসলেই কম। হাসান ভাই কথা কিন্তু যুক্তি আছে, সচরাচর খুব পাওয়া যায় কিন্তু নাইরাটা, কিন্তু আপনার চুইঠালটা খুবই কম, একদম বুটঠোঁটের।
নেড়াটা পাওয়া যায়, নেড়া আমি পাই। জি হ্যাঁ, বুটঠোঁটের আছে এটা, তারপরে পাথর চোখের ভাই, ডিম বাচ্চা 100 100।
আর তিন পট্টি লাল গিয়ার দেখেন, হ্যাঁ পাথর চোখ, ডিম বাচ্চা 100 100। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি জি
কত টাকা চাচ্ছেন হাসান ভাই জোড়াটা?
ভাই, চাইলে 1500 টাকা ভাই,
চাইতেছেন 1500 টাকা। কত টাকা হলে সেল করবেন?
এটা 1200 টাকা হলে সেল হবো ভাই।
মাত্র 1200 একদম।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো দর্শক লাল চুলিটা দাম থাকতেছে অনলি মাত্র 1200 টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন। অনলি মাত্র 1200 টাকা লাল চুল্লি একদম।
জি ভাইয়া একদম।
হাসান ভাই দামাদামি প্রয়োজন নাই ইনশাআল্লাহ।
না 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 ভাই
অনেক বড় সাইজের, আর এটা ডান চেকের, এটা হচ্ছে মাদি কবুতর, ব্ল্যাক চেক এটা হচ্ছে নর, এটা হচ্ছে জার্মান বিউটি হোমা কবুতর।
নর।
দেখেন সাইজ কোয়ালিটিটা, ইনপুট ব্লাড লাইন তাই না ভাই?
হ্যাঁ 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 জি জি।
এই জন্য চোখটা লাল এবং হাইটটা অনেক বেশি দেখেন, একদমই টানা পায়ের।
নরের কাছে হাত দেন না, হাত দেওয়া যায় না তো।
ওরে বাবা রে, আসলে তো ভাই এটা রানিং পেয়ার ভাই।
হুম, সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো আছে এটা।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা, 1500 টাকা।
একদম ফিক্সড মাত্র 1500।
জি ভাই, মাদির দামই ভাই 1500 আছে, ডান দিকে আর মাদি।
আসলে একটা মাদি কিনতে গেলে কিন্তু সর্বনিম্ন 1500 টাকা লাগবে তাই না হাসান ভাই?
জি জি ভাই, জি জি 1500 টাকা।
সেই হিসাবে আজকে জোড়াটাই মাত্র 1500 দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ।
যান।
দর্শক রানিং মাস্টার পিয়ার জার্মান বিউটিমা কবুতর ইনপুট ব্লাড লাইনের দাম থাকছে অনলি মাত্র 1500 টাকায় এই বিউটিমা জোড়াটা। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি এতদিন পরে কি আনছেন ভাই?
হ্যাঁ ভাই,
লাল টুকটুকে কি আনছেন ভাই?
দেন তো কোন তো কোন তো নর কোনটা মাদি কোনটা?
বিউটি বিউটি নর তো মানে বসা আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো বুঝছেন আপনি।
নর কি বসা নাকি?
হ্যাঁ, নরেই বসা, মাদি উপরে,
মাশাআল্লাহ ডিম আছে
মানে নরের থেকে মাদিটা দ্বিগুণ সাইজ ভাই এক কথায়। ওই সামনেরটাই মাদি, এই এইটাই ডাকতেছে, এইটাই ডাকতেছে না, এটাই মাদি।
মাশাআল্লাহ। সামনেটাই মাদি। আচ্ছা আচ্ছা, একটা ডিম আছে
একটা বাচ্চা হয় নাকি ইনশাল্লাহ।
তাই।
জি জি ভাইয়া, এই জোড়া ভাই চাইলে ভাই আমার 2500 টাকা ভাই, আর দামে দামে না করলে একদম 1800 টাকা।
চাইলে 2500, দামাদামি না করলে অনলি মাত্র 2800 টাকা, একদমই জমানো ডিম সহ নিতে পারবে তাই তো?
ওই মাদিটা তুমি ভাই আমি মনে করি 1500 টাকা আছে, যেমন যে সাইজ মাদিটা একটু নামাই দেওয়া দেন, হাতে ধরে নামাই দেন,
এই দেখেন, কারণ ব্লাড চলে আসে তো হাঁড়িতে, এ আছে ডিমে, এই কারণে আমি একটু লাড়া দিয়ে পারতেছি না। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি ব্লাড কিন্তু বরুণ, ডাবল বরুণ আসছে আর কি।
অনেক বড় সাইজের,
এক কথায় একটার মধ্যে দুইটা বাচ্চা হতে পারে
মানে এক ডিমের মধ্যে দুই কুসুম ভাই, এখানে দুইটা বাচ্চা হওয়ার আশঙ্কায় 190%।
বেশি, 90% মাশাআল্লাহ। সব উপরওয়ালার ইচ্ছা যদি হয়ে যায়, হ্যাঁ অবশ্যই হয়ে যাবে ইনশাআল্লাহ।
এন দেখা যাক,
তো এই জোড়াটা একদম থাকবে 1800 ফিক্সড।
1800 টাকা ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
জি ভাইয়া ঠিক
অনলি মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। এর সাথে কিন্তু একটা লাল রাসগোল্লার শুধু নটটা সেল হবে, লালটা।
ভাই, সিঙ্গেল নটটা ভাই, সিঙ্গেল নটটা। জি জি, সিঙ্গেল not. জি জি,
দেখেন সাইজ কোয়ালিটি মার্কিন কালারটা দেখেন, অনেক বড় সাইজের, একটু কাছে থেকেই দেখাই দিয়ে দেখেন কতটাই সুন্দর লাগে দেখেন।
অনেক বড় সাইজের ভাই নটটা।
আকাশিটা কি মাদি?
আকাশিটা মাদি, ওটার সাথে জোড়া আছে, জোড়া দেখাই দেবেন, সমস্যা নাই। খালি নটের ডাকাবের জন্য
ও আচ্ছা আচ্ছা, শুধু নরের ডাকটা দেখার জন্য কিন্তু এরকমটা এই করা হলো আর কি। দেখেন সাইজে কিন্তু বিগ সাইজ, তাই না হাসান ভাই?
অনেক বড় সাইজ ভাই নটটা, অনেক বড় সাইজ
অনেক বড় সাইজের। তো সিঙ্গেলি নটটা কত টাকা চাইতেছেন হাসান ভাই?
ভাই। চাইলে ভাই 1500 টাকা ভাই,
চাইলে 1500,
একদম থাকতো, দামাদামি করা যাবে না, শুধুমাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা নটটা।
জি জি, 1200 টাকা ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সিঙ্গেলের নটটা শুধু সেল হবে অনলি মাত্র 1200 টাকা একদম।
1200 টাকা। জি ভাইয়া।
এটাই সেই নর। আর রাসগোল্লা কালেকশনের মধ্যে চুরি মোজা দেখতে পাচ্ছেন, চমৎকার ডাকটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো নর কবুতর, মাশাআল্লাহ ডাক দেখছেন, একেবারে যে কোনো লোক দেখলে কিন্তু ফিদা হয়ে যাবেন। এটা কিন্তু ঠোঁট দুটাই কিন্তু একেবারে লাল ঠোঁটের, তাই না ভাই হাসান ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি।
এই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আর এটা হলো জোড়া।
হ্যাঁ, এটার লাগে জোড়া।
আচ্ছা, ডিম বাচ্চা করছে হাসান ভাই?
এটা রানিং ভাই, সম্পূর্ণ রানিং আছে ভাই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
চাইলে 1800 টাকা ভাই,
চাইলে 1800 টাকা, সেল করবেন কত হইলে?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা আকাশি গোল্লা।
জি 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 জি, ওই নটটা শার্টের সাথে তারপর ক্রস আছে, বাচ্চা 100 100 হয় মাশাআল্লাহ, দেখার মতো।
আসলেই যাক আলহামদুলিল্লাহ, সাথে সাথে ক্রস থেকে কিন্তু আসা এই নটটা কিন্তু একদম গোল্লা।
জি জি জি, বললাম
আচ্ছা আচ্ছা, গোল্লার সাথে আসা, তো একদম থাকবে ভাই 1500 ফিক্সড।
1500 টাকা ভাই, Fixed price
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র ঈদ উপলক্ষে মাত্র 1500 টাকা ফিক্সড একদম।
একদম।
এখানে একটা লাল রাসগোল্লার একদমই সিঙ্গেল নট দেখেন, দোবাস একে মুখী ক্যাটাগরির।
সিঙ্গেল নর আছে ভাই,
হ্যাঁ, এটা গোল্লা, একদমই একদমই মুখ ফ্রেশ দেখেন, দেখার মতো।
আনকমন ভাই, পাকসাদা আর মুখটা ফ্রেশ একদম দেখার মতো।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সিঙ্গেল নর, তাই হাসান ভাই?
জি ভাইয়া, জি জি জি
এই শুধু নটটা ছিল এটাই। দেখেন কোয়ালিটি মার্কিন কালারটা দেখেন, অস্থির, একেবারে অস্থির। হাসান ভাই সিঙ্গেল নটটা কত কাছে দিচ্ছেন?
ভাই, সিঙ্গেল নটটা আমার 1800 টাকা চাওয়া দাম,
1800 টাকা চাওয়া দাম।
শুধুমাত্র যারা নিব তাদের জন্য মাত্র 1500 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে অনলি মাত্র 1500 টাকায় ফিক্সড।
1500 টাকা ভাই। জি জি ভাইয়া, এটা পাওয়া যায় না তেমন, এটা লাল পাওয়া যায়, লালের সঙ্গে, কিন্তু এটা কড়া লাল, মানে একদম গাঢ় লাল যাকে বলে।
হুম হুম, এটা কড়া লাল, খয়েরি লাল, খয়েরি লাল। হ্যাঁ
আর মাথার ইটা ঠোঁটটা একদম ফ্রেশ আছে।
মাশা, তো অনলি দাম থাকবে একদম 1500 টাকায় ফিক্সড।
1500 টাকা ভাই। জি ভাইয়া,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউগা একটা জোড়া। হ্যাঁ, এটা চোখ শেপগুলো দেখেন, ঠোঁট দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, মার্কিনটা দেখেন। নর কোনটা মাদি কোনটা হাসান ভাই?
এটা নর যেটা ধরছেন।
এটা নর, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
জি নাদি।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কালার এগুলো কালারের মধ্যে। হ্যাঁ, এ হলো ডাউকা।
জি জি জি,
এটা রানিং পেয়ার হাসান ভাই,
এটা সম্পূর্ণ রানিং ভাই, এটা সর্বোচ্চ 10 দিন লাগবে।
তাই নাকি? কেমন কি চাইতেছে? সর্বোচ্চ 10 দিন।
জি জি জি, চাইলে 2500 ভাই,
আচ্ছা, কেমন কি চাইতেছেন জোড়াটা? চাইলে 2500, সেল করুন কত হইলে?
দামাদামি না করলে একদম 2000 টাকা থাকবে ভাই।
মাত্র 2000।
হ্যাঁ মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ, কোন কি অনলি মাত্র 2000 টাকার বিনিময়ে জোড়াটা ফিক্সড।
জি জি।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। এই বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন কি একদম হোয়াইট এক জোড়া লাক্ষার একটা জোড়া প্যারেন্টস দেখেন, হ্যাঁ সাইজ কোয়ালিটি দেখেন। আর এটা মানে মাদি ডিমে আসছে তাই না ভাই?
হ্যাঁ ভাই এটা ডিমে আছে,
মাদিটা ডিমে, আর এতটাই ধবধবে সাদা দেখেন, কোনো প্রকার চুল পরিমাণ মিসমার্ক বলতে বা ময়লা বলতে কোনো কিছু নাই, দেখছেন আলহামদুলিল্লাহ একদম ফুল ফ্রেশ।
ফ্রেশের মধ্যে আছে, মল্টিং শেষ হয়েছে তো ক্লিয়ার আছে।
আচ্ছা এটা রানিং পেয়ার,
এটা সম্পূর্ণ রানিং। এটা ভাই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব, এক সপ্তাহ 5 দিন এরকম।
সর্বোচ্চ এক সপ্তাহ। আচ্ছা কত টাকা চাচ্ছেন হাসান ভাই জোড়াটা?
এবার চাইলে ভাই 2000 টাকা ভাই,
চাইলে 2000, কত টাকা হলে সেল করবেন?
দামাদামি না করলে একদম ভাই 1600 টাকা থাকবো।
মাত্র 1600।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, হোয়াইট লাখা অনলি মাত্র 1600 টাকার বিনিময়। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন হোয়াইট ক্যাপাচিনো একটা সিঙ্গেল একটা নরকবুতর আছে কিন্তু অ্যালমন্ড, হ্যাঁ অ্যালমন্ড ক্যাপাচিনোর মধ্যে দেখেন এই যে, তো ডানেরটা সামনে যেটা হচ্ছে নর,
অ্যালমন্ডের মধ্যে ক্যাপাসিনোটা ভাই। জি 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 অ্যালমন্ড। জি পিছনে ওই যে ওইটা কাকজি মাদি ভাই, কাকজি মাদি
এটা হলো মাদি, কাকজির মাদি, মানে আপাতত জোড়া দেওয়া আছে,
আপাতত জোড়া আছে। এটার লোকে ডিম বাচ্চা করছে দুইবার, দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
দুইবার ডিম বাচ্চা করাইছেন মাশাআল্লাহ। দেখেন গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ ডিম বাচ্চা না ভাই?
জি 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 ভাই, জি ভাইয়া।
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিচ্ছেন হাসান ভাই?
এটা ভাই নটটা থাকবে ভাই একদম 1000 টাকা,
নরের দাম থাকবে একদম 1000, মাদিটা মাত্র 300 টাকা পিস, 300 টাকা পিস।
মাদিটা মাত্র 300 টাকা ভাই। জি জি কাকজি মাদি। জি
দেখেন হাসান ভাই যে কম দাম যে দেয় না, মাত্র 1200।
আর একসাথে নিলে ভাই 1200 টাকা ভাই। হ্যাঁ বাচ্চা টাচ্চা বড় 12,
একটা নর কিনতে গেলে তো ভাই কি কমো, কোনটার দাম দিব কোন, অনলি মাত্র 1200 টাকা মাশাআল্লাহ।
অনলি মাত্র 1200 টাকা থাকবে।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হোয়াইট লাভ হচ্ছে বোম্বাই কবুতর ইন্ডিয়ান, আর এটা হচ্ছে রেড বোম্বাই। দেখেন দুইটা দুই কালারের মধ্যে যাত্রা কিন্তু একই।
জি
হ্যাঁ সাইজ ভাই বিশাল সাইজের। নর কোনটা মাদি কোনটা হাসান ভাই?
সাদাটা নর ভাই।
সাদার নর, লালটা হচ্ছে মাদি।
জি জি মাদি
আচ্ছা এটা আপাতত জোড়া নাকি?
আপাতত জোড়া দেওয়া আছে, এখনো জোড়া নেয় নাই।
আচ্ছা আচ্ছা, জোড়া দেওয়ার জন্য একসাথে করে রাখা আছে। অনেক সময় অনেক মানে ই লাগে আর কি, তাড়াতাড়ি অনেক সময় জোড়া নেয়, অনেক সময় একটু লেট করে দেখেন। হ্যাঁ মাত্র 700 টাকা নর, এই যে হোয়াইটটা, আর মাদিটা
নরটা ভাই একদম 700 টাকা থাকবো সাদা। জি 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 মাদিটা ভাই একদম 1000 টাকা থাকবে, 1000।
মাত্র 1000।
লাল বোম্বাইয়ের মাদি, বড় জুটির আছে।
তাই নাকি? দেখেন একটু খোপাটা ধরে দেখাই দিই, দেখেন এই যে, হ্যাঁ অনলি মাত্র হাসান ভাই 1000 টাকা মাদিটা, আর বোম্বাটা সাদাটা থাকবে 700 টাকা।
জি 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 700 টাকা।
কত হলো? 1700।
একসাথে নিলে 1500,
আচ্ছা এই যে লাইনে আছেন, এবার একসাথে নিলে জোড়া হিসেবে মাত্র 1500 টাকা ফিক্সড একদম।
1500 টাকা। জি জি ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।